হাদিস কাকে বলে জানে না, বাংলায় হাদিস পড়ে নিজেদেরকে আহলে হাদীস বলছে, তার মানে বড় বড় মুহাদ্দিস বনে গেছে। অনেক ব্রাদার, অনেক সিস্টার, অনেক ফাদার মাদার তৈরি হয়েছে, উম্মতের ঈমান লুট করছে। সাবধান। আহলে হাদীস বা আহলুল হাদীস কাকে বলে? সরল পথ কোনটি? সিরাতে মুস্তাকিম কোনটি? যে পথে সালেহিন চলেছেন, যে পথে শহীদান চলেছেন, যে পথে সিদ্দিকিন চলেছেন, যে পথে আম্বিয়া আলাইহিস সালামের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলেছেন, এ হলো সরল পথ, সিরাতে মুস্তাকিম। এ পথে আমাদেরকে চলতে হবে। আমি বলছিলাম আমরা ফিতনার যুগের মানুষ। সুনানে তিরমিজি ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস খুলে দেখুন। আজ তো যুবক ছেলেরা নেট থেকে হাদিস ডাউনলোড করতে শিখে গেছে। ডাউনলোড করে দেখুন কে কোথায় লাইভে দেখছেন। সুনানে তিরমিজি ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাহ। বনি ইসরাঈলের বাহাত্তরটা দল হয়েছিল, ফিরকা, বাহাত্তরটা ফিরকা। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আমার উম্মতের আরো এক ধাপ এগিয়ে তিয়াত্তরটি ফিরকা হবে। কুল্লুহুম ফিন্নার। সহিহ হাদিস। এই তিয়াত্তরটি দলের সব যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল, একটা জামাত, তারা হবে জান্নাতি, বাদ বাকি সব জাহান্নামে। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, ওই একটি দল যারা জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে, ওরা কারা ওই একটা দল? দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর জবাব দিলেন। দুধ আলাদা, পানি আলাদা হবে। ক্বালু আমান ইয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, ওই একটা দল যারা জান্নাতে যাবে তারা কারা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী, যে মত পথ, যে তরিকা, যে আকীদার উপরে আছি, ওয়া আসহাবি, আর আমার সাহাবাদের জামাত যে আমল, যে আকীদা, যে মতপথের উপরে আছে, যারা আমার আর আমার জামাতে সাহাবার তরিকায় প্রতিষ্ঠিত থাকবে তারা জান্নাতি, বাদবাকি সব জাহান্নামী। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করে লিখেছেন, ক্বালা আবু ঈসা, ইমাম তিরমিজি বলছেন, আমি বলছি, হাজা হাদিসুন মুফাসসিরুন হাসানুন গরিবুন, এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। বলেন সুবহানাল্লাহ। তাহলে নাজাতের রাস্তা কিন্তু একটি, মা আনা আলাইহি, আমি নবী যে সুন্নতের উপরে আছি, ওয়া আসহাবি, আর আমার সাহাবাদের জামাত যে তরিকার উপরে আছে, যারা এই আহলে সুন্নাত ওয়াল জামাত, এরা হবে জান্নাতি, বাদ বাকি সব জাহান্নামী। মা আনা আলাইহি, যে সুন্নতের উপরে আমি নবী প্রতিষ্ঠিত, ওয়া আসহাবি, আর আমার সাহাবাদের জামাত যে আকীদা, যে আমল, যে মত পথের উপরে প্রতিষ্ঠিত, এই আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমার সুন্নাত আর আমার জামাতের সাহাবাকে যারা অনুসরণ করে চলে, এরা হবে জান্নাতি, বাদ বাকি সব হবে জাহান্নামী। কাজেই আমাদেরকে হতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদীস হলে হবে না। ক্লিয়ার কথা বলছি, হতে হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। জামাত মানে দল, একটা দল করলেন আর বললেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, না, জামাত মানে জামাতে সাহাবা। মান আলাইহি ওয়া আসহাবি, আমার জামাতে সাহাবা আর আমি নবী যে সুন্নতের উপরে আছি, যারা সেই সুন্নাত আর আমার জামাতে সাহাবাকে ফলো করে চলে, এরা জান্নাতি, বাদ বাকি সব জাহান্নামী। অতএব সুনানে তিরমিজির ছাব্বিশশো একচল্লিশ নম্বরে হাদিস দ্বারা বোঝা গেল ফিতনার যুগে মুক্তির পথ আহলে সুন্নাত ওয়াল জামাআতের পথ। এখানে একটু পরিষ্কারভাবে আমি বলতে চাইছি, কোরআন মাজিদের কোন আয়াতে কিংবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে বলা নেই যে তোমরা আহলে হাদিস হও। আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরী ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত আমার চ্যালেঞ্জ, আমার উম্মত আহলে হাদীস হবে, আহলে হাদীস, আহলুল হাদীস আনো, নবীর বাণী, আল্লাহর আয়াত একটা চাইছি, একটা পারবে না, পারবে না, পারবে না। সময় থাকলো কিয়ামতের সকাল পর্যন্ত। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমাদের মাপকাঠি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং জামাতে সাহাবা। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত চাই, আমরা আহলে হাদীস হতে চাই না, আমরা আহলে সুন্নাহ। ফিতনার যুগে মুক্তির পথ আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, আহলে হাদীসের পথ নয়। আহলে হাদীস হতে হবে। এ মর্মে কোরআনের একটি আয়াত চাইছি, একটি সহিহ হাদীস চাইছি। লাইভে যারা বসে আছেন জবাব চাই। মুহাদ্দিসিন ইকরামের পরিভাষায় আহলে হাদীস শব্দটি মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত হয়েছে। যারা বড় বড় মুহাদ্দিস তাদেরকে আহলে হাদীস বলা হতো। সেই নাম এই ভারতবর্ষে ইংরেজদের কাছ থেকে নিজেদের জন্য যারা বরাদ্দ করেছে, আজ তারা বলছে এই দেখো অমুক জায়গা আছে আহলে হাদিসরাই হকের উপর, আহলে হাদিসরাই নাজাত প্রাপ্ত। ওই আহলে হাদিস মানে মুহাদ্দিস। আজ বেলেট দিয়ে দাড়ি চাচা হাদিস কাকে বলে জানে না, বাংলায় হাদিস পড়ে নিজেদেরকে আহলে হাদিস বলছে, তার মানে বড় বড় মুহাদ্দিস বনে গেছে। অনেক ব্রাদার, অনেক সিস্টার, অনেক ফাদার মাদার তৈরি হয়েছে, উম্মতের ঈমান লুট করছে। সাবধান। আহলে হাদীস বা আহলুল হাদীস কাকে বলে? মুহাদ্দিসগণের পরিভাষায় আহলে হাদীস বা আহলুল হাদীস তারা যারা মুহাদ্দিসিন, আর এ সমস্ত মুহাদ্দিসিন সকলেই কোন না কোন নির্দিষ্ট মাযহাব মেনে চলতেন। যদি দেখতে চান তাজকিরাতুল হুফাজ আর এ ধরনের রাবিদের মুহাদ্দিসদের জীবনী খুলে দেখুন, সব মুহাদ্দিসদের জীবনীতে লেখা আছে ইনি হানাফী, উনি শাফি, উনি মালিকি, উনি হাম্বলি। যারা মুহাদ্দিস তারাও কোন মাযহাব মানছেন। আর এই মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ আহলে হাদীস। কোন কোন হাদিসের কিতাবে লেখকেরা ব্যাখ্যা করতে যে আহলে হাদীস বা আহলুল হাদীস শব্দ বলেছেন, সেই শব্দটা চুরি করে ইংরেজ সরকারদের কাছ থেকে নিজেদের জন্য বরাদ্দ করেছে, এরাই কিন্তু আহলে হাদীস। আমার হানাফী চাবুক কিতাবের শুরুতে আমি এর তাফসীরি আলোচনা করেছি। তারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কাছে আহলে হাদীস নামটি বরাদ করার জন্য কিভাবে দরখাস্ত দিয়েছিল এবং কোন কোন রাজ্য সরকার তাদের অনুমোদন করেছিল, তার একটা তফসিলি বিবরণ আমার হানাফী চাবুক কিতাবের শুরুতে দেওয়া আছে, দেখে নেবেন। ক্ষমতা থাকলে তারা বলুন যেটা ফালতু, এটা ভিত্তিহীন, আমরা ইংরেজ সরকারের কাছ থেকে নামটা নিজেদের জন্য বরাদ্দ করিনি। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, যদি বর্তমান কারো ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নেয়, বেটা ছেলে জন্ম নেয়, তার নাম আব্দুল্লাহ রাখা যাবে না যাবে না? বোধহয় আপনাদের মধ্যে অনেকে আছেন আব্দুল্লাহ, কারো নাম থাকে হাত তুলবেন। আব্দুল্লাহ, মাশাআল্লাহ, অনেক হাত দেখছি, রাখুন। আচ্ছা, আব্দুল্লাহ নামীয় ওই ছেলেটা যখন বড় হলো, বালেগ হলো, ধরে নেন চব্বিশ পঁচিশ বছর বয়স হলো, ছেলেটা মেয়ে দেখতে গেছে, তার বিয়ে হবে। যে মেয়েটা পছন্দ হয়েছে তার নাম আমেনা। থাকে না অনেক মেয়ের নাম আমেনা। আব্দুল্লাহ নামীয় এই ছেলেটার, যুবকটার আমেনা নামী যুবতীর সাথে বিয়ে করা জায়েজ না না জায়েজ? জায়েজ আছে। বিয়ে হলো, একটা ছেলে হয়েছে, নাম রেখেছে মোহাম্মদ। নাম রাখা যাবে না যাবে না? এখন এই হতভাগা আজ দু হাজার চব্বিশ দোসরা নভেম্বর আজকের পয়দা হলো ছেলেটা, বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, নাম তার মোহাম্মদ। এ হতভাগা এ যদি বলে আমি সেই মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা গুমরাহি হবে না হবে না? তো আহলে হাদীস নামটা চুরি করে নিজেদের জন্য বরাদ্দ করে নিয়েছ। কেউ বলে সালাফি, কেউ বলে গায়ের মুকাল্লিদ, কেউ বলে লা মাযহাবি। তবে আহলে হাদীস বললে খুশি হয়, সেজন্য আমি আমার কিতাবে তাদেরকে আহলে হাদীস বলেইছি। অনেকেই আমাকে বলেছেন যে হুজুর আপনি আহলে হাদীস বলছেন, ওরা কি আহলে হাদীস আর আমরা আহলে হাদীস নই? তা আমি তাদেরকে বলেছি, মা বাপ শখ করে যদি মেয়ের নাম রাখে সুন্দরী, আর যদি সে অত্যন্ত কুৎসিত, দেখতে খুব খারাপ হয়, তবু মা বাপের শখ নাম রেখেছে সুন্দরী, তো তাকে এলাকার মানুষ কি বলে ডাকবে? সুন্দরী। একটা চোখ নেই, নাম রেখেছে নজর আলী, তো লোকটাকে কি বলে ডাকবে? নজর আলী না? আমাদের মিষ্টির দোকানে একটা মিষ্টি পাওয়া যায় দানাদার, কটা দানা আছে? আবার ফলের দোকানে একটা ফল পাওয়া যায় বেদানা, দানা নেই তো, বেদানা দানাই ভরা, দানাদার দানা শূন্য। এটাই তো নামকরণের জগৎ। নাম রেখেছেন আহলে হাদীস। আমি প্রথম চ্যালেঞ্জ করেছি, কোরআনের একটা আয়াত চাইছি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিস চাইছি যে তিনি বলেছেন তোমরা আহলে হাদীস হও, কি আহলে হাদিসরা নাজাত প্রাপ্ত। আহলে হাদীস শব্দ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আহলে হাদীস বা আহলুল হাদীস হও, একটা আয়াত বা একটা হাদিস চাইছি। পক্ষান্তরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, তার দলিল হিসাবে পেশ করেছি সুনানে তিরমিজির ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি, আমি নবী যে সুন্নতের উপরে আছি, ওয়া আসহাবি, আর আমার জামাতে সাহাবা যে তরিকার উপরে আছে, যারা ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, তিয়াত্তরটি দলের মধ্যে তারাই হচ্ছে জান্নাতি, বাদবাকি সব জাহান্নামী। আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা আহলে হাদীস নই।